আনন্দঘন ছায়াঘেরা পরিবেশে বরিশাল ডিভিশন ফ্রেন্ডস সোসাইটি ইউকের উদ্যোগে এগারোই আগস্ট বৃহস্পতিবার পূর্ব লন্ডনের ওয়েস্ট হাম পার্কে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক বনভোজন দু হাজার পঁচিশ। যুক্তরাজ্যে বসবাসরত বরিশালবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পিকনিকটি পরিণত হয় বরিশালবাসীর মিলন মেলায়। দুই পর্বের অনুষ্ঠানে প্রথম পর্ব ছিল একের অন্যের সাথে কুশল বিনিময়, সংক্ষিপ্ত আলোচনা, মধ্যাহ্নভোজের আয়োজন। বনভোজন পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক গাজী রফিক, সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মামুন আহসান। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় নিয়োজিত ছিল সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর খান, সিনিয়র সহ সভাপতি মেহেদী হাসান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ আলী পলাশ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু গাজী, যুগ্ম সাধারণ সম্পাদক গোকুল দাস, যুগ্ম সহ সাধারণ সম্পাদক ওয়াহেদুল ইসলাম, সহ সভাপতি জনাব কামাল উদ্দিন মুদিব, সহ সভাপতি মোহাম্মদ আলম তালুকদার, সহ সভাপতি মিজানুর রহমান খান, আজীবন সদস্য জনাব সর্দার মিজানুর রহমান বাবুল, কার্যকরী কমিটির সদস্য জনাব মনিরুজ্জামান খান টিপু, সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ খালিদ, কোষাধ্যক্ষ মোহাম্মদ কবির।
আমরা যেহেতু আমাদের দেশ ছেড়ে প্রবাসে অনেক বছর ধরে আছি, এখানে আমাদের দেশি সব মানুষের মুখ দেখা, এক একত্রে এরকমের একটু আনন্দে শরিক হওয়াটা তো আসলেই একটা আনন্দের ব্যাপার, খুব ভালো লাগতেছে।
বরিশাল ফ্রেন্ডস সোসাইটির আয়োজিত বনভোজন মিলন মেলা, আজকের এই আনন্দ ঘন মুহূর্ত আমরা যেন সারা বছর এবং এভাবে যেন মিলেমিশে থাকতে পারি, আমাদের মধ্যে যেন হানাহানি দ্বন্দ্ব না থাকে, সবাই আমরা ভাই ভাই বরিশালবাসী। আমরা সবাইকে আশা, সবার প্রতি আমার অনুরোধ, আমরা সবার প্রতি আমার আশা, সারা জীবন যেন আমরা এই বিদেশের মাটিতে এই ভাই ভ্রাতৃত্বপূর্ণ বজায় রেখে চলতে পারি।
আজকে আমরা ওয়েস্ট হ্যাম, লন্ডন ওয়েস্ট হ্যাম পার্কে বরিশাল ফ্রেন্ডস সোসাইটির বার্ষিক বনভোজন উপলক্ষে বরিশাল বিভাগের সবাই সমবেত হয়েছি এই যুক্তরাজ্যে। আজকে আমাদের বরিশালের সকল জনগণের আর কি বরিশাল ডিভিশনের সকলের একটা মিলন মেলা। এখানে আমরা ফ্যামিলি নিয়ে এসেছি এবং প্রতি বছর আমরা এভাবে আমরা একটি বার্ষিক বনভোজন উপভোগ করি, খুব ভালো অনুভূতি।
আমাদের বা বরিশালের সবই বরিশালের লোকজন, আমাদের ভাইরা বা বোনেরা, বাচ্চারা যারা আসছে অতি সুন্দরভাবে আনন্দে উল্লসিত।
আমি মেহেদি, বরিশাল ডিভিশন ফ্রেন্ডস সোসাইটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলছি। আজকে বাৎসরিকভাবে প্রতি বছরই আমরা একটা আয়োজন করি। এটা আমাদের এই স্থানীয় এখানে যারা বিলেত প্রবাসী আছি আমরা আমরা সবাই একে অপরকে ডাকি, একসাথে বসি এবং আমরা আনন্দটাকে শেয়ার করি একে অপরের সাথে।
মধ্যাহ্নভোজের দ্বিতীয় পর্বের বিশেষ আয়োজনে ছিল ছোট বড়দের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, ছিল রেফেল ড্র। সব শেষে কেক কাটা ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সংগঠনের সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে।
আমরা প্রতি বছরেই একটি বনভোজনের আয়োজন করি এবং এই বনভোজনটিকে শুধু আমরা খাওয়া দাওয়া এবং ভ্রমণের মাধ্যমেই শেষ করি না। এই বনভোজনের আয়োজনের মূল উদ্দেশ্যটা হলো আমাদের একে অন্যর প্রতি আমাদের একটা সম্পর্ক তৈরি হয়, একে অন্যর প্রতি ভালোবাসা তৈরি হয় এবং আমাদের পরবর্তী প্রজন্ম একে অন্যের সাথে মিলিত হতে পারে। এই জন্যই আমাদের এই বনভোজনটি আয়োজন করা হয়।
সামার এলেই আমরা এখানে একটা মিলন মেলার আয়োজন করি। আমি এখানে এই পরিচালনা পর্ষদের একজন হিসেবে এখানে থাকার সুযোগ পাই, একজন অংশগ্রহণকারী হিসেবে।
বছরই করে থাকি। এছাড়া বরিশাল ডিভিশন ফ্রেন্ডস সোসাইটি বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে আসছে। আমাদের এই প্রতিষ্ঠানটি গঠিত হয় উনিশশো বিশ সালে। আমরা এটা দুই হাজার বিশ সালে আমরা এটা গঠন করি। গঠন করার পর আমরা প্রতি বছরই আমরা পিকনিক, তারপরে প্রতিষ্ঠাবার্ষিকী করছি দুইবার। তারপরে এছাড়া আমরা একটা সামাজিক যে একটা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমাদের বিভিন্ন যোগাযোগ আছে এবং এছাড়া বাংলাদেশেও আমরা বর্তমানে আমরা এগারোটা শিশু এতিমখানায় হাফিজি পড়াচ্ছি পড়াচ্ছি আমাদের এই সংগঠনের মাধ্যমে।
প্রতি বছরই আমরা বনভোজনের আয়োজন করি, আর সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করার জন্য সবার সাথে সবাই একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়।